অপেক্ষা, এটাই যেন জীবন। অনেক সময় আমরা বসে থাকি কিছুটা বিরক্ত, কিছুটা আশা নিয়ে, কখন আসবে যাত্রী, কখন জীবন এগিয়ে যাবে। কখনো 10 জন, কখনো 3 জন। যাত্রী বেশি হলে আনন্দ, কম হলে মন খারাপ। কিন্তু এরা জানে সব কিছুই মুহূর্তের ব্যাপার। এদের জীবন এই চার্জার ভ্যানে, এই রাস্তায়, কখনো সোজা, কখনো বাঁকানো, কখনো বন্ধ, কখনো চলমান। কিন্তু একদিন যাত্রী আসবেই। জীবনের পথ কখনো নির্দিষ্ট নয়। কখনো আপনি অপেক্ষা করছেন, কখনো আপনি চলছেন। এটাই জীবন। এরা জানে সময় যতই পেরিয়ে যাক, পথ অবিরত চলতে থাকে। অপেক্ষা কখনো থামে না। অপেক্ষা একটি পথ, কিন্তু সেই পথও শেষ হয়ে যায় যখন জীবন চলতে শুরু করে।